আসসালামু আলাইকুম। ঈদ মানেই তো সেমাই, আর সেমাই না হলে কেন যেন মনে হয় ঈদই হয় না। তো অনেক ধরনের সেমাই কিন্তু আমরা ঈদে রান্না করে থাকি। আজকে আমি আপনাদেরকে দেখাবো জর্দা সেমাই বা ঝুরা সেমাই যেটাকে বলে। তো চলুন চলে যাই রান্নায়। প্রথমে আমি সেমাইগুলাকে ছোট ছোট করে ভেঙে নিয়েছি, এতে করে খুব সুবিধা হবে, পরে আর ঝুরা বা ভাঙতে কষ্ট হবে না। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে আমি ঘি দিয়ে দিলাম। এখানে ঘি দেওয়ার ট্রাই করবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে।
আমি একটা ছোট দারচিনি আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিব হচ্ছে এলাচের গুঁড়া। আপনারা চাইলে আস্ত এলাচও দিতে পারেন, আমি গুঁড়োটা ব্যবহার করেছি। আর সাথে দিয়ে দিব হচ্ছে কিছু কিশমিশ। আপনারা চাইলে বিভিন্ন ধরনের বাদাম দিতে পারেন। আমার যেহেতু বাদামটা খুব একটা ভালো লাগে না, তাই আমি কিশমিশটা দিয়ে দিলাম। কিশমিশটা আমি এবার ভেজে নিব ঘিয়ের মধ্যে ভেজে। তারপর আমি আমার সে যে সেমাইগুলো ভেঙে রেখেছিলাম সেই সেমাইগুলো দিয়ে দিব। এবার খুব লো আঁচে হালকা করে সেমাইটাকে ভাজতে হবে। খেয়াল রাখতে হবে যেন সেমাইগুলো পুড়ে না যায়। খুবই লো হিটে এই কাজটা করতে হবে। আর একটু কিন্তু ভেজে নিতেই হবে, তাড়াহুড়ো করে কিন্তু দেয়া যাবে না, তাই চুলাটা বাড়ানো যাবে না। লো হিটে হালকা হালকাভাবে এটাকে ব্রাউন কালার করতে হবে। আর যখন ব্রাউন কালার হয়ে যাবে আপনারা খেয়াল করবেন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা সেমাইয়ের অনুপাতে নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে। আর চিনিটা দেওয়ার পরে একটু একটু করে পানি ছাড়বে, আর সাথে আমি একটু পানিও দিয়ে দিব। পানিটাও আসলে সেমাইয়ের অনুপাতে খুব অল্প পরিমাণে দিতে হবে। আমি ছোট কাপের হাফ কাপ পরিমাণ পানি এখানে দিয়েছি। আর তারপরে একটু নাড়াচাড়া করে আমি ঢেকে নিব। ঢেকে দিলেই সেমাইগুলো আসলে মিলিয়ে যাবে বা মিশে যাবে। এটা আসলে খুব সহজ, একদমই সহজ বলবো আমি সেমাইয়ের মধ্যে। কিন্তু প্রথম প্রথম এটা রান্না করতে কিন্তু খুবই কষ্ট হয়েছে। তবে দুই একবার ট্রাই করার পরে আপনি নিজেই বুঝে ফেলবেন কতটুকু পানি দিতে হবে, কতটুকু চিনি দিতে হবে, আর কতটুকু চুলার আঁচ কমিয়ে রাখতে হবে, আর কতটুকু রান্না করতে হবে। সো প্রত্যেকটা রান্নার ক্ষেত্রে কিন্তু নিজেকে দুই একবার ট্রাই করতেই হবে। দুই একবার একটু হয়তো খারাপ হবে, কিন্তু তিনবারের বেলায় কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমি প্রথম যেদিন করেছিলাম সেদিনই পারফেক্ট হয়েছিল। আর এরপর থেকে যতবারই করি খুবই পারফেক্ট হয়ে যায়। পাঁচ মিনিট পরেই আমি কিন্তু এটা উঠিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে খুব লাগু লাগু লাগছে, কিন্তু আসলে এটা আরেকটু পাঁচ মিনিট আমি রাখবো। রাখার পর আমি উঠিয়ে নিয়েছি। আর উঠিয়ে নেওয়ার পর যখন ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু কাঁটা চামচ দিয়ে ধরলে এমনি দেখা যায় যে আর লাগো লাগোটা নেই। যেহেতু আমি আগেই ভেঙে রেখেছি সেমাইগুলো, তাই আমারটা একদম পারফেক্ট হয়ে গেছে। আশা করি সবাই আপনারা ঈদে এটা বানিয়ে নেবেন।